তুমি কেমন স্ত্রী হইছাও? হ্যাঁ, তুমি কেমন স্ত্রী হইছাও যে আমার সন্তান কি করে না করে সেই দিকে কি তোমার কোনো খেয়াল আছে বলো? আমি যে মোবাইলটা রেখে গেছি সেই মোবাইলটা নিয়ে যে তোমার ছেলে ভিডিও দেখতেছে, তুমি কি একবারও খেয়াল করে দেখছো? দেখো নাই।
শোনো, আগে না জেনে কোনো সময় স্ত্রীকে এভাবে কথা বলবে না। মনে আঘাত দিয়ে কথা বললে সেও কিন্তু কষ্ট পায়। স্ত্রীও কিন্তু একজন মানুষ, অর্থাৎ আমিও কিন্তু একজন মানুষ।
আমি কি তোমাকে বলছি যে তুমি প্লাস্টিকের মানুষ বা পুতুল?
সেটা বলো নাই, কিন্তু যেভাবে কথা বলতেছো সেই জন্য করতেছি। একটা কথা মনে রাখো, আমিও কিন্তু সারাটা দিন পরিশ্রম করি, আমি কিন্তু বসে থাকি না। আর আমি অক্ত ওই ঘরে পড়বার নিগে দিয়ে আইছি, পড়বার নিগে দিয়ে এসে আমি এই ঘরে কাজ কাম করতেছি, বিছানাপাতি গোছাইতেছি।
আমার মোবাইলটাকে যে রেখে গেছে, মোবাইলটা কই রাখছো? মোবাইল তো পাই না আমি।
মোবাইল আছে
কই?
আছে। তুমি কি দেখছো তোমার ছেলে কি করতেছে?
আমি তো বাসার বাইরে একটু আড়াল হইলেই তুমি ছেলেকে মোবাইল দিয়ে বসাইয়া দাও যে কার্টুন দেখো।
আচ্ছা, তুমি তোমার এটা ভুল ধারণা। তুমি তাহলে দেখলে কিভাবে কও? তুমি বাসার বাইরে গেলে তুমি দেখো কিভাবে যে ওখানে মোবাইল হাতে দিই?
দেহি আইসাই তো কোনো না কোনো দিন দেখি যে মোবাইল ভিডিও দেখতেছে।
হয়তো বা দুই একদিন হঠাৎ সে দেখো, সেটাই কিন্তু প্রত্যেকটা দিন এক কথা কইবে না।
তুমি তুমি কি সন্তান জন্ম দিছো, কিন্তু সন্তানকে কিভাবে লালন পালন করতে হয় তুমি কি সেটা জানো?
না জানলে সন্তানের বয়স চার বছর হয়ে গেছে, বোঝো নাই?
কখনোই জানো না।
দেখো কি কি করে আমার সন্তান।
কি করে?
আমি কি এই রুমে এসে পারবো না? আমার দুইটা রুম যেহেতু, আমি এই রুমে আসতে পারবো না?
আসতে পারবে না কেন? অবশ্যই আসতে পারবে, কিন্তু তোমার ছেলে কি করতেছে সেটা কি তুমি দেখছো?
কারণ আমার দুইটা রুমই তো গোছানো লাগবে না। আমি এই রুমে বসে আছি, মানে বসে থেকে গোছাইতেছি, দিয়ে তোমার মনে হইতেছে যে আমি এই ঘরে মনে হয় আড্ডা দিতেছি।
কই নিয়ে যাও?
আইসো এই রুমে এসো।
আবার এই রুমে নিয়ে যাইতেছো কেন বুঝলাম না। কই এই রুমে কি হয়েছে?
কই মোবাইল টিপে মিলানো শেষ, মিলানোর এগুলো কই দেখছো?
কি করে?
ওই যে মিলাইতেছে,
ওরে কি করতে দিছ?
পড়াশোনা করছিলাম।
পড়াশোনা করতেছে, যে মিলাই এই যে এই জায়গায় রেখে দিয়েছে, যে কত সুন্দর করে মিলাইছে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা এবিসিডি বড় হাতের ছোট হাতের, তারপরে ক খ, ওই যে সরসরা, ওগুলো সব মিলাইতেছে,
এগুলা কি সব মিলাইছো বাবা?
হুম দাদু।
হ্যাঁ,
সব মিলাইছে। তো
আমি তো ভাবছি যে তুমি ওকে মোবাইল দিয়া তুমি ওই রুমে যা বসে রইছো, আরামসে বসে রইছো, তোমার কোনো দায়িত্ব নাই ছেলেকে কিভাবে মানুষ করতে হবে, কিভাবে মোবাইল থেকে নেশা থেকে কাটিয়ে রাখতে হবে, এটা আমি মনে করছি তোমার কোনো দায়িত্ব নাই।
তুমি হয়তো বা শুধু এইটাই ভাবো যে আমি এক মোবাইল দিয়ে বসে থাকি, বোঝো নাই? আমি ওই ঘরে তো আর বসে থাকার জন্য যাই নাই, আমি ওই ঘরে গেছিলাম কাজ করার জন্য। আর একজন মা কোনো সময় চাইবো না যে আমার সন্তান খারাপ হোক, সেই মা যতই খারাপ হোক না কেন। ঠিক আছে, এই কথাটা মনে রেখো।
তাই
তোমার যেমন কর্তব্য বা দায়িত্ব আছে সন্তানের প্রতি, আমারও কিন্তু আছে।
যাই হোক, খুব ভালো লাগছে। আমি তো ভাবছি যে তুমি আগে কই, ও তুমি এইখানে মোবাইল রাখছো, আমি তো ওই রুম দিয়ে খুঁজে একদম মানে মাথা নষ্ট হয়ে গেছে গা।
ও মোবাইল দেখবে না, ওই যে মোবাইল, ওই যে দেখো। কেমন জানি একটা কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। হয়তো বা আজকে দোষ ধরবে আমার, এই কারণে প্রথমেই ক্যামেরাটা অন করে রাখছো। মোবাইল এই জায়গায় আছে কি না আছে এটা না দেখে আমি ওই রুমে আছি, ওই রুমেই আগে চলে গেছো। আগে যাচাই করবে সব জিনিস।